খাইলে শান্তি। বর রাখ বর, আল্লাহর কাছে লাখ লাখ শুরু করেন। যান নিতে হইব না, যান যান নিতে হইব না, যান। সাদা বলে দেখছেন, এইদিকে মাল, এদিকে দে, এদিকে দে, আমার কাছে দে, এদিকে দে। দেখছেন এই মালটা কয় চলবো না হ্যাঁ। আমি তারে বলছি কি জানেন, আপনি যদি পছন্দ না হয় রেখে যান গা, ঝগড়া করতে রাজি না আপনার লোক আমি।
আগুন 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 আগুন,
আমার কাছে দাও। আগুন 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 আগুন। টাকা দিয়ে নিতে গেলে ভালো জিনিস পাইবো, আর কম দাম চাইলে তাহলে সিদ্ধ করে খাইতে হইব। আমার হলো আগুন, মাল একশো একশো, একদম তিনশো, ছোট নিলে আড়াইশো। আগুন আগুন আগুন। দেখছেন কথা দেখ পাইছেন? মন ভরে খাইবো। আমার কাছে দে, দে আমার কাছে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, তাড়াতাড়ি দে। আগুন আগুন আগুন। মন বইরা খাইবো, মন বইরা, মন বইরা খাইবো। দে এদিকে দে। আগুন আগুন। খালি পাইকারি পাইকারি পাইকারি। দেখছেন, এটা খাইলে মনে থাকতে হইব তরমুজ খাইছি, দশ পিস না এক পিস খেলে আনাপ, ভালো জিনিস। এটা কি আপনি মন ভরছে ভাই? বলেন, মন ভরছে এটা? আগুন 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 আগুন। খালি পাইকারি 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 পাইকারি। আগুন আগুন আগুন। খালি পাইকারি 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 পাইকারি। লন লন, খালি পাইকারি, লন লন, খালি পাইকারি।
আগুন আগুন আগুন
আল্লাহ নিয়ামতের ফল উনিশ বিশ হইতেই পারে, পচা হইলে ডাবল জরিমানা দিব পাঁচ হাজার। আগুন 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 আগুন। খালি পাইকারি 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 পাইকারি। আগুন আগুন আগুন। খালি পাইকারি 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 পাইকারি। আগুন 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 আগুন। দে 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 দে। চল্লিশ।
আগুন আগুন।